দুঃখের পরে একদিন সুখ আসবে, এটা আল্লাহর ওয়াদা। ধৈর্যশীলরা কখনো ঠকে না। কিসের এত চিন্তা, যেখানে আল্লাহ নিজে উত্তম পরিকল্পনাকারী। আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome জানাচ্ছি নতুন একটা ভিডিওতে। আজকে আমি আপনাদেরকে দেখাবো খুব সহজে কিভাবে মুরগি রান্না করতে হয়। আমি যেভাবে রান্না করি সেটাই দেখাচ্ছি। প্রথমে পেঁয়াজটা ব্রাউন কালার করে ভেজে নিয়ে রসুনের পেস্ট, আদার পেস্ট, শুকনো মরিচ, জিরার গুঁড়া, হলুদের গুঁড়া, মশলার গুঁড়া, আমি সব রকম উপাদান একসঙ্গে দিয়ে নেড়েচেড়ে নিলাম। কষানোর জন্য অল্প একটু পানি দিলাম। পানিটা শুকানো পর্যন্ত অপেক্ষা করব। তো পানিটা শুকিয়ে গেছে। এই পর্যায়ে আমি চারটে তেজপাতা নিয়ে ধুয়ে আমি দিয়ে দিলাম। দিয়ে আমি মশলাটা আরও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। মশলাটা নাড়াচাড়া করার পরে এখন আমি মুরগিটা দিয়ে দেবো। মুরগিটা আগে থেকে ধুয়ে রেখেছিলাম। কাঁঠালের বিচি দিয়ে আলু দিয়ে মুরগির ঝোল। মুরগিটা দিয়ে দিলাম। আমি কিন্তু এখনও লবণটা দেইনি, একটু নাড়াচাড়া করে নিয়ে এখন দিয়ে দেবো এখানে স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে আবারও নেড়েচেড়ে নিতে হবে। মাংসটা কিন্তু খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। মাংসটা যত কষবেন ততই কিন্তু ভালো লাগবে। তো বেশ কিছু সময় আমি নাড়াচাড়া করে নিচ্ছি এবং এখন আমি এই পর্যায়ে কিন্তু এখনও পানি দিইনি কষানোর জন্য। প্রথম পর্যায়ে আমি এভাবে করে নেড়ে নিয়ে এখন কষানোর জন্য অল্প একটু পানি দিয়ে দিলাম। পানিটা দিয়ে আবারও নাড়াচাড়া করে এখন ঢাকনি দিয়ে ঢেকে রেখে দেবো। তো এখানে আমার নাড়াচাড়া করা হয়ে গেছে। ঢাকনি দিয়ে এখন ঢেকে রেখে দিচ্ছি দশ মিনিটের জন্য। তো ফুল আছে জালটা রেখেছিলাম, দশ মিনিট পরে ফিরে এলাম। দেখুন এই পর্যায়ে কিন্তু এরকম হয়েছে, এখনও পুরোপুরিভাবে শুকিয়ে যায়নি ঝোলটা এবং মুরগির মাংসটা একটু শক্ত আছে, এজন্য আমি নরম করার জন্য লেবুর রস দিয়ে দিলাম। আপনারা কিন্তু এই টিপসটা ফলো করতে পারবেন। যদি মুরগির মাংস সিদ্ধ হতে দেরি হয় তাহলে এক চিল লেবু দিয়ে দিবেন, তাহলে কিন্তু মুরগির মাংসটা খুব সহজেই সিদ্ধ হয়ে যাবে এবং সুন্দর একটা ফ্লেভারও বের হবে। এখন আমি ঝোলটা শুকানো পর্যন্ত অপেক্ষা করব। এখানে আরও একটু লেবু দিয়ে দিচ্ছি আমি। তবে আজ এখানে দেখুন ঝোলটা শুকিয়ে গেছে, তেল ঝোলটা বের হয়ে এসেছে। এই পর্যায়ে আমি আবারও নেড়ে চেড়ে নিব যাতে নিচের দিকে একটু লাগা লাগা হয়, সেই পর্যন্ত একটু অপেক্ষা করতে হবে। এখন পুরো পরিপূর্ণভাবে ঝোলটা শুকিয়ে গেছে, পানি ঝোলটা তেল ঝোলটা উঠে এসেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি ঝোলের পানি। আপনারা চাইলে গরম পানি দিতে পারেন, আমি এখানে ঠান্ডা পানিটাই দিয়ে দিলাম, এজন্য ঝোলটা ফুটতে কিছুটা সময় নেবে। তো ঝোলটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। আর এই পর্যায়ে আমি আরও একটু ভালোভাবে নেড়ে চেড়ে দিলাম নিচের দিক থেকে। এবং কাঁঠালের বিচি দিয়ে আলু দিয়ে মুরগির ঝোল, এটা কিন্তু খেতে সেই স্বাদ। তো এখন ঝোলটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করেছিলাম আমি, ঝোলটা ফুটে উঠেছে। এ পর্যায়ে ঢাকনিটা উঠিয়ে নিয়ে এখন আমি যে যেমন ঝোল পছন্দ করেন সেই অনুপাতে রেখে নেবেন। আমি যতটা ঝোল প্রয়োজন ততটাই রাখবো, আরও একটু জাল করে নেব। আর এদিকে রান্না করছি টক ডাল। তো ডালটা যাতে উতলে না যায় তার জন্য এখানে আমি একটা চামচ দিয়ে রেখেছি, তাহলে কিন্তু এটা ফুটবে কিন্তু নিচের দিকে পড়বে না। আজকে ছিল এটাই রেসিপি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।